সুপ্রিয় ভিউয়ার্স, বাইক ব্লগ নয়নের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটি রাইড করার সময় প্রচুর পরিমাণে ভাইব্রেশন, বাইকের ভাইব্রেশন বাইকের জন্য ক্ষতি এবং যে বাইকটি রাইড করে তার জন্য ক্ষতি। বাইকের ভাইব্রেশন সৃষ্টি হলে আপনার কোন কাজগুলি করতে হবে, তো চলুন দেখে আসি আজকের ভিডিও। একটি বাইক রাইড করার সময় যদি ভাইব্রেশন হয়, সর্বপ্রথম আমাদের চেক করতে হবে বডি কিট। ধরেন ফুয়েল ট্যাঙ্ক, সেট খাবার এবং ব্যাক প্যানেলের সাথে রাবারের বুশ লাগানো আছে। এই রাবারের বুশগুলা পরে গেছে কিনা নাকি লাগানো আছে, এই বিষয়টা আমাদের চেক করতে হবে। এর মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক চেসিসের সাথে লাগতেছে কিনা। যদি চেসিসের সাথে লাগে সেক্ষেত্রে ফুয়েল ট্যাঙ্ক হালকা একটু উঁচু করে নেবেন, ভাইব্রেশন রিমুভ হয়ে যাবে। প্রতিটা রাবারের বুশ চেক করবেন, এখানে অনেকগুলো রাবারের বুশ আছে, অনেক জায়গায় রাবারের বুশ লাগানো আছে। যেমন মনে করেন সাসপেনশনের সাথে আছে, নষ্ট হয়ে গেলে ভাইব্রেশন করবে। এখানে সিটের সাথে রাবারের বুশ দেওয়া আছে, যদি না থাকে সেক্ষেত্রে ভাইব্রেশন করবে। আপনি বাইকটি রাইড করার সময় মজা পাবেন না। সেট কভার লাগানোর জন্য রাবারের বুশ দেওয়া হয়েছে, এই বুশগুলো আছে কিনা অবশ্যই আমাদের দেখতে হবে, না থাকলে লাগিয়ে নেবেন। বাইকের ভাইব্রেশন রিমুভ হয়ে যাবে। ফুয়েল ট্যাঙ্ক হালকা উঁচু করে নেবেন চেসিস থেকে, যদি চেসিসের সাথে লাগে সেক্ষেত্রে ভাইব্রেশন একদম রিমুভ হয়ে যাবে। তারপর যে কাজটি আমাদের করতে হবে সেটি হচ্ছে আপনার বাইকের চেন স্প্রকেট ক্ষয় হয়ে গেছে কিনা, আপনার বাইকের চেন অতিরিক্ত লুজ কিনা, আপনার বাইকের চেন অতিরিক্ত টাইট কিনা, সেক্ষেত্রেও আপনার বাইকের ভাইব্রেশন সৃষ্টি হবে। চেক করে নেবেন, বাইকের চেন অ্যাডজাস্ট করে নেবেন, সেক্ষেত্রে বাইকের ভাইব্রেশন রিমুভ হয়ে যাবে। তারপর যে বিষয়টা আমাদের দেখতে হবে সেটি হচ্ছে আপনার বাইকের ইঞ্জিন চেসিসের সাথে লাগানো আছে মাউন্টিং বোল্ট। এই মাউন্টিং বোল্ট যদি লুজ হয়ে যায়, এখানে ইঞ্জিনের পিছনের দিকেও আছে, সামনের দিকেও আছে, আবার উপরের দিকেও আছে, অনেকগুলি মাউন্টিং বোল্ট লাগানো আছে। অবশ্যই প্রতিটা মাউন্টিং বোল্ট আমাদের চেক করতে হবে, যদি লুজ হয়ে যায় টাইট করে নেবেন, ভাইব্রেশন একদম চলে যাবে। তারপর আমাদের চেক করতে হবে এই যে সুইম আর্মের বুশ ক্ষয় হয়ে গেছে কিনা। যদি সুইম আর্মের বুশ যদি ক্ষয় হয়ে যায় সেক্ষেত্রে আপনার বাইকের ভাইব্রেশন সৃষ্টি হবে।
আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যদি আপনার বাইকের ক্লাচ প্লেট দুর্বল হয়ে যায় সেক্ষেত্রেও আপনার বাইকের ভাইব্রেশন সৃষ্টি হবে। চেক করে দেখবেন আজকের ভিডিওতে যে বিষয়গুলো বলছি এই বিষয়গুলো ফলো করবেন যদি আপনার বাইকটি রাইড করার সময় যদি ভাইব্রেশন হয়। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের এই ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।